আমরা আজকে সেন্টমার্টিন প্রথম দিন, এখন গোসল করে ফ্রেশ হয়ে নিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। তো এখানে খাওয়া দাওয়ার প্রাইসটা অনেক বেশি, তারপরেও আমরা কীভাবে কমের মধ্যে খাওয়া দাওয়া করতে পারি সে বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করব। কি আছে ভাইয়া?
প্যাকেজ কোনটা খাবেন? এই যে এখানে মাছের লিস্ট দেওয়া আছে আমাদের।
আর এইগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিভিজুয়াল, আপনি আলাদা চাইলেও নিতে পারবেন, মাছ ভর্তা যা খুশি। এটা হচ্ছে প্যাকেজিং সিস্টেম হচ্ছে, প্যাকেজের সিস্টেম হচ্ছে কোরাল মাছের সাথে টোনা মাছের ভর্তা থাকবে, সিম ভর্তা থাকবে, ভাত ডাল আনলিমিটেড, সাথে কোরাল মাছ একজন 300 টাকা।
প্যাকেজ কি সিস্টেম একটু বলেন।
আর কালো চাঁদাও সেম, শুধু মাছটা পরিবর্তন হবে। টেকচাঁদা আছে, সুরমা আছে, লাক্কা আছে, ফ্লাইং ফিশ, সুন্দরী।
আর এমনিতে মানে ভাত নিয়ে যদি আমরা মাছ নেই?
এটা হচ্ছে এই যে ভাত একজন 40 টাকা আনলিমিটেড, আপনি যতক্ষণ খেতে পারেন একজন 40 টাকা আনলিমিটেড।
হুম হুম।
ভাত হচ্ছে, মাছ হচ্ছে 200 টাকা।
আর মাছ নিলে 200 না?
হ্যাঁ, মাছ হচ্ছে 200। আর ডাল নিলে একজন ডাল 30 টাকা আনলিমিটেড। এটা ঘন ডাল আমাদের, পাতলা ডাল না, এটা ঘন ডাল।
আমরা প্যাকেজ খাবো না, একটু আলাদাই খাবো।
নেন, যেভাবে আপনাদের ভালো লাগে ওইভাবে নেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনাদের যেভাবে ভালো লাগে ওইভাবে।
তো লাঞ্চ করতে আসলাম। সবাই বলে সেন্ট মার্টিনে খাওয়ার জন্য অনেক খরচ করতে হয়, তো এত খরচের মাঝেও কিভাবে কমের মধ্যে পেট ভরে খেতে পারেন কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। আমি সেই টিপস কাজে লাগাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ভাইরা আমাদেরকে বলেছিল যে একটা কোরাল মাছ বা রূপচাঁদা মাছ, যেরকম এখানে একটা লিস্ট আছে, কোরাল মাছ 200, তারপরে সুরমা মাছ, লাক্কা মাছ, রূপচাঁদা মাছ 400, এরকম কিছু মাছ আছে। এরকম মাছ অন পিস থাকবে। যেরকম আমরা কোরাল মাছ অর্ডার দিয়েছিলাম 200 টাকা নিয়েছে, সিম ভর্তা 40, ডাল 40 এবং একজনের ভাত 40 টাকা আনলিমিটেড। তাহলে আমরা দুই ভাই মিলে একটা মাছ অর্ডার দিলাম এবং সাথে ডাল সিম ভর্তা দিলাম। আমাদের মোটামুটি 350-র মধ্যে হয়ে যাবে। এখন খেয়ে দেখি মানটা কেমন। তো এখন খাওয়া দাওয়া করবো, দেখা যাক খাবারের মানটা কেমন হয়। নাও।
তাছাড়া আর কোনো উপায় নেই।
তুমি কোনটা খাইবে?
একটা প্যাকেজ দিবেন যেটা।
এটা নেবে না ওইটা নেবে, এখন দুটো রুম একটা দুজন মিলে খাই।
হ্যালো, তাহলে আমরা কিন্তু এই যে ইলম নাই, যে তোমার এই সবজি লম না, ডাইল লম।
ভর্তা ডাইল নেবো।
তাহলে আমগো হইলো একটা কুড়াল মাছ দিবেন আর খালি ডাইল দিবেন।
আর একটা প্যাকেজ, আর একটা প্যাকেজ,
মিজাইনা প্যাকেজ লবি না?
হ্যাঁ, মিজানের তো প্যাকেজ
একটাই।
প্যাকেজে একটা তারা দুজনে খাবি নি।
না ডাবল লমু।
এক প্যাকেজে দুজনে খাইবার চাই, এক প্যাকেজে হচ্ছে
সিম্বা তো খাও না,
মাছ তোরা এটা
আপনি খান।
নিচ্ছি, সমস্যা নেই।
লো যে
ভাই আমগোটা তো আবার কইছিস আমগোটা আমরা দেই, তো ওটা তোরা দে, ওটা কইছিস না।
আমগো ভাই কইছি না ভাই, লিখছেন
আমাকে ডাল দাও।
শালা।
না? দিব তোমার।
তো
আমগো ভাই ওই যে তাহলে একটা কুড়াল মাছ 200 টাকা না, আর হইলো ভাত।
একটু দাও। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার মান আছে মোটামুটি, পরে আপডেট দেওয়ার চেষ্টা করব।
এটাই এটাই প্যাকেজটাই। না না একটাই, আর একটা বাদ দেন আলাদা করে। হ্যাঁ খালি একটা বাদ, ডাল না।
তো খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করতে করতে আমরা মাছ অর্ডার দিয়েছিলাম, সেটা তো বললাম, কোরাল মাছ। মাছটা সুস্বাদু ছিল। তো মাছ এবং সিম ভর্তাতে আমাদের পেটটা পুরোপুরি ভরে যাওয়ার মতো ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, মোটামুটি মানটা ভালো ছিল। এই হলো 160 টাকার মধ্যে দুপুরে লাঞ্চ, তাও কোরাল মাছ দিয়ে।